আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে শুরু করা যাক আজকের Hamster kombat 10 লাখ কয়েন কীভাবে নেব। তো আমরা এখানে এসে এখানে তিনটা ক্লিক করব। তো এখানে তিনটে ক্লিক করলে অপশনটি চলে আসবে। তো আজকের কিভাবে লিখতে হবে, তো আজকের কথাটা হচ্ছে যে গেমিফাই। তো আমরা গেমিফাই লিখে দেখাবো আপনাদের। হাইপেন ডাবল হাইপেন ডট দিলে জি উঠবে। এরপরে এ লিখতে হবে ডট হাইপেন এ, তারপর চলে আসলাম আমরা এম লিখব ডাবল হাইপেন, তারপর আমরা ই লিখব একটা ডট, তারপর আমরা এফ লিখব, আমরা এফ লিখলাম, তারপর আই লিখব দুইটা ডট। দেখুন সুন্দর মতো হয়ে গেল। আমরা এখন টেক the প্রাইসে ক্লিক করব, দিয়ে 10 লাখ কয়েন নিয়ে নেব। তো বন্ধুরা, তো এটা লেখার জন্য অবশ্যই আমার চ্যানেলে দেখুন নিচের দিকে এই অপশনটি দেওয়া আছে গেমিফাই কীভাবে লিখবেন, আপনারা এখানে স্ক্রিনশট করে নিয়ে নেন।